জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP constable ভয়ঙ্কর form fill up R T I report উঠে আসলো, এইমাত্র জানতে পারলাম অফিসিয়ালভাবে। দেখে নাও তাড়াতাড়ি, WBP ছাত্রদের খুব দুঃখের খবর। যেটা তোমাদের দেখো WBP RTI report অনুযায়ী আমরা অ্যানালিসিস করব, ঠিক আছে? যে উঠে আসলো, কি উঠে আসলো, এইমাত্র কি জানতে পারলাম, সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিও। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই WBP সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের জন্য KP যারা আছো, খুব খুশি খবর, KP র জন্য যারা আছো তাদের অবশ্যই পিডিএফ লঞ্চ করেছি। সেই পিডিএফটি অবশ্যই মাত্র পঁচিশ টাকা দাম, সেই পঁচিশ টাকা নিয়ে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। আমরা পিডিএফের ব্যাপারে বলছি, দেখে নাও একটু। দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই পিডিএফটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই পিডিএফে, Kolkata police constable preliminary practice set হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ বা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র পঁচিশ টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি পরে শুধু উত্তর করে আসবে মাত্র পঁচিশ টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো দেখো অনেক অনেকে পিডিএফ ব্যাচেস, ঠিক আছে, নাইনটি নাইন, তারপরে হচ্ছে একশো, একশোর উপরে। কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র পঁচিশ টাকা আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে? এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে পঁচিশ টাকা পে করে। Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও WBP ফর্ম নিয়ে, তার আগে দেখে নাও WBP ফর্ম নিয়ে অনেকে অনেক মতো বলেছে। কেউ বলেছে কুড়ি লক্ষ অ্যাপ্লাই হয়েছে, কেউ বলেছে পনেরো লক্ষ অ্যাপ্লাই হয়েছে, কেউ বলেছে তেরো লক্ষ অ্যাপ্লাই হয়েছে, কেউ কেউ কোনো কোনো ইউটিউব চ্যানেল বলেছে সাত লক্ষ অ্যাপ্লাই হয়েছে, কোনো কোনো অ্যাকচুয়ালি তোমাদের RTI রিপোর্ট অনুযায়ী তোমরা দেখে নাও কত অ্যাপ্লাই হয়েছে। দেখে নাও, কন্টিনিউ করো ভিডিওটি।
দেখো তোমাদের RTI রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে, আরটিআই RTI রিপোর্ট অনুযায়ী WBP কনস্টেবলের ফর্ম ফিল আপ হয়েছে। তোমাদের অবশ্যই বলবো, তার আগে তোমাদের পিডিএফটি, ঠিক আছে, পিডিএফটি তোমাদের KP র জন্য যারা পরীক্ষা বা পিলির জন্য, KP পিলির জন্য যারা একটা সিট নিতে চাও, অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্ক থাকবে ইনস্টা মধ্যে, অবশ্যই নিয়ে নেবে মাত্র পঁচিশ টাকাতে। এবার তোমাদের RTI রিপোর্ট খুব দুঃখের খবর WBP ছাত্রদের, যে এত পরিমাণ তোমাদের অ্যাপ্লাই হয়েছে, ভয়ঙ্কর অ্যাপ্লাই, এত পরিমাণ অ্যাপ্লাই হয়েছে তোমাদের। এর আগে তোমাদের দেখো পিকু পি ওয়াই প্রিভিয়াস ইয়ার তোমাদের অ্যাপ্লাই কত হয়েছিল তোমরা অবশ্যই দেখেছিলে, অ্যাপ্রোমেক্স তোমাদের কত ছিল সাত লাখ, ঠিক আছে। এবার তোমাদের অবশ্যই অবশ্যই দেখো তোমাদের দশ লাখের WBP, দেখো WBP হচ্ছে তোমাদের RTI রিপোর্ট অনুযায়ী আমরা যেটা অ্যানালিসিস করছি, recruitment to the post constable lady constable মিলে, লেডি কনস্টেবল মিলে, ঠিক আছে, দুটো মিলে তোমাদের অ্যাপ্লাই হয়েছে অ্যাপ্রোমেক্স, অ্যাপ্রোমেক্স তোমাদের অ্যাপ্লাই হয়েছে দেখো নাও তোমরা নয় থেকে দশ লাখ, ঠিক আছে, দশ লাখের নিচে তোমাদের অ্যাপ্লাই হয়েছে, মানে দশ লাখের নিচে নয় লাখ নব্বই কে তোমাদের অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে। তার মানে আমরা দশ লাখেরই ধরে নেব তোমাদের অ্যাপ্লাই। অ্যাপ্লাইয়ের সংখ্যা এত ভয়ঙ্কর কম্পিটিশন তোমাদের হবে এবার ডাব্লিউবিপিতে, যেটা ভাবার বাইরে। তোমাদের কাট অফ তো হাই যাবেই, এবার কাট অফ হাই যাবে কারণ একটাই পরীক্ষা, বয়সের ছাড় দিয়েছে তিরিশ বছর, ঠিক আছে, তিরিশ, অবশ্যই তিরিশ করে দিয়েছে, আঠাশ থেকে তিরিশ করেছে। এবার তোমাদের অবশ্যই কম্পিটিশন হাই যাবে, কম্পিটিশন একদম পুরো হাই যাবে, একটাই পরীক্ষা একটাই এক্সাম, তাই জন্য তোমাদের কী নিতে হবে, তোমাদের পিডিএফ নিতে হবে, ঠিক আছে। এই ডাব্লিউবিপির জন্য পিডিএফ অবশ্য বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা পিডিএফ করা হচ্ছে। তোমাদের কয়টি সেট পাবে, পনেরোটি সেট পাবে। এই পনেরোটি সেট তোমাদের অবশ্যই পাবে, তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, তার সাথে জিকের পার্টটা পাবে টপিক ওয়াইজ। এই এটা হচ্ছে চলছে তোমাদের প্রসেস চলছে, তোমাদের অবশ্যই তাড়াতাড়ি লঞ্চ হবে, সেটা আমরা নিয়ে চলে আসবো, ঠিক আছে। তোমাদের এই পিডিএফটা পড়েই তোমরা উত্তর করতে পারবে, ঠিক আছে, আর কোনো কিছু লাগবে না। নতুন ফ্রেশার যারা আছো অবশ্যই চ্যানেলটিতে ভালো লেগেছে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনে প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট। Thank you.